এতিমের সম্পদ ভক্ষণ করাও জুলুম। খায়া ফেলে এতিমের সম্পদ, আছে না নাই? এতিমের সম্পদ 180 মাইল বেগে খায়। এখন কেউ যদি এতিমের সম্পদ খায়, তারা কি খাইলো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি অন্যায়ভাবে এতিমের সম্পদ যারা পেটের মধ্যে ঢুকালো, তারা তো আসলে সম্পদ ঢুকায় নাই, তারা তো ঢুকাইছে জাহান্নামের আগুন। কি ঢুকাইলো? কি ঢুকাইলো? জাহান্নামের আগুন ঢুকাইছে। এরকম লোক সমাজে নাই? তাহলে যারা এই এতিমের সম্পদ যারা খেলো, আল্লাহর ভাষায় তারা হইল কি? তারা হইল কি? তাদের পরিণতি বড় ভয়াবহ। তাহলে আমরা জুলুমের ভয়াবহতা আমরা শুনলাম, এবার জালেমের পরিণতি কিছু না শুনলে গোটা আলোচনাটা গোছালো না। কি বলেন? আমরা জালেমের কিছু পরিণতি সম্পর্কে আমরা বলছি। দেখুন, পৃথিবীর যে সমস্ত জালিমরা আছে, তারা মনে করে তারা যা করে আল্লাহ বোধহয় এগুলো কিছু দেখে না। কি? আল্লাহ দেখে? এখন তারা বলে, দেখো না, আমরা এত কিছু করি, তারপরে আল্লাহ আমাদেরকে এত কিছু দেয়। এরা মনে করে সব আল্লাহ বোধহয় এদেরকে খুশি হইয়া দেয়। কি? ওই যে এক গাধা আর একটা খাসির ঘটনা বলছি। খাসি গাধাকে বলছে, গাধা, তুই তো আসলেই গাধা। কয়, কেন? কয়, দেখ, তোর মালিক প্রতিদিন করে একটা করে থাপ্পড় মারে, আর মালিক, আমি খাসি, আমার প্রতিদিন কি যত্ন করে, আমারে খাওয়ায়, আমার শরীরের মধ্যে তেল মাইখা দেয়, কি যত্ন আমার, আর তোর প্রতিদিন মালিক একটা করে থাপ্পড় মারে, একটা করে লাথি মারে। গাধা বলে, আমি গাধা, আমার মালিক লাথি মারে, থাপ্পড় মারে, এই দোষ দিয়ে আমারে লাভ কি? তোমার মালিক কেন যত্ন করে জানো? কারণ ওই যে কোরবানির চাঁদ উঠছে, কি? কোরবানির চাঁদ উঠছে, তোমার সময় শেষ হয়ে আসছে। আজকে পৃথিবীর জালিমরাও যখন শান শওকতে আছে, তারা মনে করে আল্লাহ বোধহয় খুব পছন্দ করে তাদেরকে এই অবস্থা দিচ্ছে। বারবার আল্লাহ সময় বাড়াচ্ছে। হ্যাঁ? কথা কয় না কেন? বারবার আল্লাহ সময় বাড়ায় দিচ্ছে, আর এরা মনে করে আল্লাহ বোধহয় খুব খুশি হইয়া দেয়। কি? পৃথিবীতে এমন অনেক উদাহরণ আছে না, ক্ষমতার চেয়ারে বসায় আল্লাহ পাক জুতার পিটাও খাওয়াইছে। কে? বুশ। কারে? ক্ষমতার চেয়ারে থাকাকালীন জুতার পিটা খাইছে না? খাইছে কি না?
খাইছে। জানি, সবকিছু আমরা জানি, কিন্তু বলি না, কারণ বললে চাকরি থাকবে না, এজন্য বলি না। এখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলা আম্মা ইয়ামালু যালিমুন। জালেমরা মনে করে তারা যা করছে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোনো খোঁজ খবর রাখেন না। খোঁজ খবর রাখেন? আল্লাহ ছাড় দেন, ছেড়ে আল্লাহ ওই যে গুড়ি রশি আল্লাহ পাক ছেড়ে দিচ্ছে, আর গুড়ি উঠতেছে। যখন টান মারবে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, 14 গোষ্ঠীর খবর করে ছেড়ে দিবে। ঠিক কি না? জীবন নামের ছোট গুড়ি উড়ছে নীলিমায়, আপন মনে উড়ছে দেখো খুশির সীমানায়। গুড়ির মালিক নাটাই ধরে ছাড়ছে সুতা ধীরে ধীরে। গুড়ির মালিক নাটাই ধরে ছাড়ছে সুতা ধীরে ধীরে। হঠাৎ যেদিন পড়বে রে টান, সেদিন উপায় নাই, ফিরবে ঘুড়ি ঠিক সময়ে আসল ঠিকানায়। ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, তাহলে পৃথিবীর জালেমরা যা করছে আল্লাহ রাব্বুল আলামিন সব দেখছেন। এরকম ছয়টা জালিম জনপদের কথা আমরা বলবো। এখন যেহেতু সময় কম, একেবারে সংক্ষেপে বলে যাচ্ছি। পৃথিবীর ছয়টা জালিম জাতিকে আল্লাহ পাক মাটির সঙ্গে মিশাই দিয়েছে। এদের মধ্যে আদ জাতি, সামুদ জাতি, কাউমে মাদিয়ান, কাউমে নূহ, কাউমে লূত, কাউমে ফেরাউন। ঠিক কি না? এরা ছিল জালেম, এরা মানুষের উপর চরম জুলুম করত। আল্লাহ পাক এমন অবস্থা করেছেন, এখনো পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের সেই চিহ্নগুলো এখনো বহমান আছে, আছে কি না? আদ জাতির সেই চিহ্ন এখনো আছে, সামুদ জাতির সেই চিহ্ন এখন আছে। লূত আলাইহিস সালামের সেই জাতিদেরকে আল্লাহ পাক যে জমিন উল্টায় দিয়েছেন, সেই ডেড সি জর্ডানে এখনো আছে না নাই? এখনো আছে না নাই? ফেরাউনকে আল্লাহ পাক ধ্বংস করে দিলেন, গোটা জাতি সহকারে পানির মধ্যে ডুবাইয়া মারলেন, সেই ফেরাউনের লাশ এখনো আছে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد। হাবিব, আপনার রব আদ জাতির সঙ্গে কি আচরণ করেছে, এটা কি আপনি দেখেন নাই? আসলে রাসূলেরকে দেখার কথা। এখানে আলাম তারা মানে আলাম তাআলাম, আই আলাম তাসমা। আপনি কি দেখেননি? আপনি কি শুনেননি? আপনি কি জানেন না যে আপনার রব আদ জাতির সঙ্গে কি আচরণ করেছে? তারা ছিল এক একটা এমন এত শক্তিশালী, বিরাট পিলারের মতো লম্বা, 18 হাত পর্যন্ত লম্বা ছিল। আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, তাদের মতো এই পৃথিবীতে আর কোন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করেন নাই। তাহলে সেই জাতি আজকে কোথায়? কোথায় আছে? মাটির সঙ্গে আল্লাহ পাক মিশিয়ে দিয়েছেন। যারা বলছিল, "মান আশাদ্দু মিন্না কুওয়া", আমাদের চাইতে শক্তিশালী আর কে আছে? বলছে না? এখনো তো কেউ কেউ সে আদ জাতিকেও ফেল করে দিছে। কথা কয় না? আমরাই তো সেরা, আমরাই তো সেরা, আমাদের চাইতে শক্তিশালী আর কারা আছে? যদি থাকতে হয়, আমাদের কথা শুনে থাকা লাগবে, আর নাহলে দেশ থেকে চলে যাও। কি বলে কি না? বলে কি না? আল্লাহ রাব্বুল আলামিন প্রচন্ড ঝড় বাতাস দিয়া আদ জাতিকে মাটির সঙ্গে রব্বুল আলামিন মিশাইয়া দিলেন। লূত আলাইহিস সালামের ঘটনা বলছি, সংক্ষেপে বলে যাচ্ছি, সময় কম। লূত আলাইহিস সালামের জাতি তারা সমকামিতায় লিপ্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ولوطا إذ قال لقومه إنكم لتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين। স্মরণ করো লূত আলাইহিস সালামের কথা, যখন তিনি তার জাতিকে বললেন, ও আমার জাতি, নিশ্চয়ই তোমরা এমন এক বেহায়াপনার কাজ করছো, এমন এক অশ্লীল কাজ করছো যে তোমাদের পূর্বে এই পৃথিবীতে এই কাজ আর কেউ করে নাই। তাদের কাজটা ছিল এমন, আল্লাহ বলেন, أئنكم لتأتون الرجال شهوة من دون النساء। তারা তাদের কামভাব চরিতার্থ করার জন্যে পুরুষ হইয়া নারীর বদৌলতে নারীকে বাদ দিয়ে তারা পুরুষকে গ্রহণ করত। পুরুষ নারীকে বাদ দিয়ে পুরুষকে গ্রহণ করত। এটার নাম হলো সমকামিতা। এটার নাম কি? গোটা জাতি ছিল সমকামী জাতি। আজকে আমাদের দেশের এই জাতিকেও সমকামী জাতি বানানোর পায়তারা চলছে। এটা কি হবে? এটা কোশ্চেন গেল সম্ভব হবে? ও মুসলমান, জেনে নেন, কুকুরেও জীবনে সমকামিতা করে না। করে? করে। কুকুরও তার কাজ সারার জন্য আরেকটা কুকুরকে বেছে নেয়। আর মানুষ, তুমি এত নিকৃষ্ট কেমনে হলা? তুমি তোমার পুরুষের মতো, তুমি আরেকজনকে, তুমি তোমার কাম ভাব চরিতার্থ করার জন্য তুমি তোমার পুরুষের মতো একজনকে বেছে নাও। কেমনে তোমার মস্তিষ্ক কত বিকৃত তোমার, ঠিক কিনা? লূত আলাইহিস সালাম জাতিকে দাওয়াত দিয়েছেন, কেউ শোনে নাই। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেলেন, জিবরাইল আমিনকে পাঠালেন। আওহাল্লাহু আযজা ওয়া জাল ইলা জিবরিল আলাইহিস সালাম, আল্লাহ পাক জিবরাইলকে পাঠাইয়া দিলেন, আনিকলিব মাদিনাতি কাযা ওয়া কাযা, শহরের অমুক অমুক এলাকা উল্টায়া দাও। জিবরাইল বলল, ফাকালা ইয়া রব ইন্না ফিহিম আবদাকা ফুলানান লাম ইয়াসিক তারফাতাইন, এই জমিনে তো এমন একজন লোক আছে যে লোকটা এক মুহূর্ত আপনার ইবাদত থেকে খালি হয় না, তাকে তো স্মরণের ব্যাপারে আপনি কিছু বললেন না। হুজুরেরা, ওলামায়ে কারাম, এই যে সাধারণ মানুষ চুপ করে বসে আছেন, দেখেন লূত আলাইহিস সালামের সেই ঘটনা থেকে আপনাদেরকে শোনাচ্ছি। জিবরাইল বলল, আল্লাহ, এই জমিনে এমন এক লোক আছে যে 24 ঘন্টা আপনার ইবাদতের মধ্যে ব্যস্ত, এক মুহূর্ত আপনার ইবাদত থেকে খালি হয় না, তাকে তো স্মরণের ব্যাপারে আপনি কিছু বললেন না। আল্লাহ বলছেন, আকবিলহা আলাইহি ওয়া আলাইহিম ফাইন্না ওয়াজহা লাম ইয়াতামার ফি সাআতি কাত। আল্লাহ বলছেন, জমিনটা উল্টায়া তার মাথার উপর আগে রাখো, কারণ গোটা জাতি আজকে জাহান্নামের দিকে যাচ্ছে। এই লোক নিজের ইবাদত নিয়ে ব্যস্ত, এই লোক হক কথা বলছে না, সমকামিতার আইন পাশ হয়ে যাচ্ছে, এই লোক চুপ করে বসে বসে নিজের ইবাদত নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, এই লোকের এখনো হুঁশ হয় নাই। ঠিক কিনা? ঠিক কিনা? এই জন্য মুসলমান সকল ব্যাপারে সতর্ক থাকা লাগবে। আর কেউ যেন প্রিয় মাতৃভূমি বাংলাদেশে আমাদের ইমান নিয়ে যেন ছিনিমিনি খেলতে না পারে। রাজি আছে কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, সব শেষে বলবো ফেরাউনের কথা। আছে না ফেরাউন? ফেরাউন আছে না? ফেরাউনের সর্বশেষ পরিণতি কি? ফেরাউন ছিল জালেম, চরম জুলুম করেছিল বনি ইসরায়েলের উপরে। সে দেশের মানুষদেরকে বিভিন্ন দলে বিভক্ত করে দিত। সূরা কাসাসের শুরুতে আল্লাহ বলেন, বিশেষ করে দুর্বল বনি ইসরায়েলদের উপর সেই অত্যাচারের স্টিম রোলার তারা চালালো। পুরুষ বাচ্চা, শিশু বাচ্চা, পুরুষ জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে জবে করে দিত, কারণ তার টার্গেট ছিল মুসারে ঠেকাও। কি ঠিক কিনা? কিন্তু আল্লাহ মুসারে তার ঘরের মধ্যে লালন পালন করলেন। প্রিয় ভাইরা আমার, অবশেষে সেখান থেকে বিরাট ঘটনা, মুসা আলাইহিস সালাম শহরে গিয়ে এক যুবকের থাপ্পড় দিয়ে যুবক সঙ্গে সঙ্গে মারা গেছে। সেখান থেকে খবর আসলো যে মুসা এখনই পালিয়ে যাওয়ার, নাহলে রাজ দরবার থেকে তোমার প্রতি লোকজন আসছে, তোমাকে হত্যা করার ষড়যন্ত্র ফাইনাল। মুসা আলাইহিস সালাম সেখান থেকে মাদিয়ান চলে গেলেন। মাদিয়ান গিয়ে সেখানে হযরত শুআইব আলাইহিস সালামের মেয়ের বিয়ে করেছেন, বিরাট ঘটনা। বিয়ে করে 8 বছর সেখানে থাকার পর সেখান থেকে ফিরে আসলেন। এরপরে স্ত্রীর জন্য আগুনের দরকার ছিল, দূরে গেলে যত দূর যাচ্ছে আগুন তত দূরে চলে যায়। অবশেষে আল্লাহ বলছেন, এটা আগুন না, এটা হলেন আমি তোমার রব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পায়ের জুতা খুলে ফেলো। ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুওয়া, এটা হচ্ছে পবিত্র ভূমি, এখানে জুতা পায়ে দিয়ে ঢোকা যাবে। আল্লাহ বলেন, আমি তোমাকে নবুয়তের দায়িত্ব দিলাম। নবুয়তের দায়িত্ব পেয়ে আল্লাহ পাক বলছেন, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, যাও সর্বপ্রথম জাতির মাথার কাছে মাথার দাওয়াত দাও, কারণ মাথা ঠিক সব ঠিক। আর আমরা আগে দাওয়াত দিই কোথায়? ওই মসজিদে রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি মজুরদেরকে আগে দিই। কি কথা বলেন না কেন? কি ঠিক কি না? আমরা আগে দাওয়াত দিই রিক্সাওয়ালা, কুলি মজুর, ঠেলাওয়ালা। আর মিয়া মাথা ঠিক হইলে কুলি মজুর এমনিতে ঠিক হয়ে যাবে। কি ঠিক কি না? এই জন্যে মুসা আলাইহিস সালাম থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। সর্বপ্রথম দাওয়াত দিতে হবে কোন জায়গায়? কিন্তু আমগরে ওই জায়গা যেতে দেয় না। কয় আমরা গেলেই নাকি কি হইব কি জানি আল্লাহ জানে। অথচ জাতির এই ধরনের নেতৃস্থানীয় আলেমরা যদি জায়গা মতো যাইতে পারতো, আমার বিশ্বাস আমাদের মুরব্বী যিনি আছেন ইনি এত খারাপ না, তার যত খারাপ বানানো হয়েছে। কারণ পৃথিবীর সব স্বৈর শাসকরাই অত খারাপ ছিল না, বানাইছে কে? বন্ধুরা, ঠিক কি না? এজন্য জায়গা মতো আমরা যেন যেতে পারি সেই দোয়া আমাদের জন্য করবেন না ইনশাআল্লাহ? চেষ্টা চলতেছে, আল্লাহ যেন সেই জায়গা পর্যন্ত যাওয়ার সেই তৌফিক দান করে, বলে আমিন। প্রিয় ভাইরা আমার, মুসা আলাইহিস সালাম দাওয়াত দিলেন, ওয়াকালা মুসা ইয়া ফিরআউন ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি আল্লাহ পাকের মহা বহুমাত্রিক জগতের রব আল্লাহর কাছ থেকে তোমার কাছে নবী হিসাবে, রাসূল হিসাবে প্রেরিত হয়েছি। ফেরাউন বলতেছে, তুমি যে দাওয়াত দাও, ইয়া আইয়ুহাল মালাউ মা আলিমতু লাকুম মিন ইলাহিন গায়রি, আমি তো জানি না আমি ছাড়া অন্য কোন ইলাহ আছে, খবরদার আমি ছাড়া এই সমাজে অন্য কারো কথা বলা যাবে? মুসা বলে, বললে কি হবে, কি করবা তুমি? এবার ফেরাউন বলতেছে, লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন, যদি তুমি আমি ছাড়া অন্য কোন ইলাহ দাওয়াত দাও তাহলে আমি তোমার কোথায় ঢুকাবো, কোথায় ঢুকাবো? মুসা আলাইহিস সালাম এমন ভয় পাইছে ওই এলাকা থেকে ভাগছে। ওই দুই চারজন তো ভয় পাইলেও পাইতে পারে, যে এই অবস্থা। ভয় পাইছে? ভয় পাইছে? চরম নির্যাতন চলছিল মুসা আলাইহিস সালাম এবং সঙ্গী সাথীরা, তারা সকলে মিলে আল্লাহ পাকের নির্দেশে সেই মিশর থেকে তারা রওনা হয়ে লোহিত সাগর পার হয়ে অন্যত্র চলে যাবে তারা। সিদ্ধান্ত ফাইনাল, 6 লক্ষ বনি ইসরায়েল নিয়ে চলে গেছে লোহিত সাগরের পাড়ে। ফেরাউন যখন শুনতে পেল বাগতাছে হুজুরেরা, ধর পিছন দিয়া, পুরা গোষ্ঠী নিয়ে ছুটছে হুজুরদের পিছনে। হুজুরদের সঙ্গে কে আছে? মুসা আলাইহিস সালাম এবং সঙ্গী সাথীরা লোহিত সাগরের পাড়ে বসে কথা বলছেন। এমন সময় যখন দেখলেন ফেরাউন বাহিনী আসতেছে, তার সঙ্গী সাথীরা বলল, ইন্না লামুদরাকুন, আমরা তো ধরা খেয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম বলছে, ক্বালা কাল্লা, কখনো নয়, ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, অবশ্যই আমাদের রব আমাদের জন্য পথ করে দিবেন। ঠিক কি না? দিবেন না? মুসা আলাইহিস সালামকে অবশ্যই আল্লাহ পাক পথ করে দিয়েছে। আল্লাহ বলছেন যে ফাআউহাইনা ইলা মুসা।
আনিদরিব বিআসাকাল বাহর, যে মুসা, তোমার হাতে যে লাঠি আছে, লাঠি দিয়ে সমুদ্রের মধ্যে আঘাত করো। মুফাসসিরিন বলছেন, 12টা গোত্রের জন্য আল্লাহ পাক 12টা রাস্তা বানায়া দিলেন। মুসা আলাইহিস সালামের সঙ্গী সাথীরা রাস্তা পার হয়ে যখন দরিয়ার ওপারে, সমুদ্রের ওপারে চলে গেছে, ফেরাউন বাহিনী আইসা যখন 12 রাস্তা দেখছে, ও মনে করছে, বাহ বাহ, কি সুন্দর রাস্তা, মনে হয় যেন তার বাবাই বানাইছে। সবগুলো মিলে ছুটছে, ধর হুজুরদেরকে, সমুদ্রের মাঝখানে গেল। আল্লাহ বলে, ধর এবার। সবগুলো যখন সমুদ্রের মাঝখানে যায় উঠছে, আল্লাহ বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআ আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। সঙ্গে সঙ্গে সমুদ্রের পানি আগের মতো হয়ে গেছে। এখন ফেরাউন এবং তার বাহিনী দেখতেছে আর রাস্তা নাই, রাস্তা গেল কই? এদিকে না, আমরা আছি কোথায়? সব পানি খাইয়া শেষ। অবশেষে যখন ফেরাউনকে ধরা হলো, ফেরাউন যখন বুঝে ফেলছে যে ক্ষমতা কি, জালিমের শেষ পরিণতি দেখেন, সে যখন দেখছে যে আর বাঁচার কোনো উপায় নাই, এবার সে মুসলমানের বেশ ধরে লেছে। কথা কয় না কেন? দেখবেন না, পৃথিবীর সব জালিমরাই সময় মতো মাথায় টুপি, মাথায় পাগড়ি, মাথায় পট্টি বাঁধে, ঠিক কি না বলে? ঠিক কি না? ফেরাউন বাঁধা লাইছে, কয়, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। জিব্রাইল কয়, ধুর, এই সমস্ত কথা টথা খাটে না, তুই যে কি এটা সবাই জানে, কিসের তুই মুসলমানের বেশ ধরস? আনা মিনাল মুসলিমিন, কয়, তুই কিসের মুসলমান? আল্লাহ কয়, আলআন, এখন বুঝি তোমার বুঝে আইছে তুমি মুসলমানের ভাব ধরো না? আলআন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। কিসের তুই মুসলমান? তুই হলো সন্ত্রাস। তুই কি? কারণ তোর হাতের মধ্যে হাজার হাজার বনি ইসরাইলের রক্ত লেগে আছে, তোর হাতের মধ্যে হাজার হাজার মুসলমানের রক্ত লেগে আছে, ঠিক কি না? আল্লাহ বলেন, ফালইয়াওমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। আমি ফেরাউনরে মারছি, কিন্তু তার শরীরটাকে পৃথিবীর ভবিষ্যৎ ফেরাউনদের জন্য তার শরীরটাকে জিন্দা রাখলাম, যাতে করে তারা এই ফেরাউনকে দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। কিন্তু ইতিহাসের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না, ঠিক কিনা? যারা জালেম তারা ফেরাউনের লাশ হাজারবার দেখে এসেও কোনো শিক্ষা গ্রহণ করে নাই। দেখেন না, সে মিশরের কি নাম এদের? সিসি, মিশরের সিসি, তার জাদুঘরের মধ্যে রয়েছে ফেরাউনের লাশ, অথচ ফেরাউনের লাশ তাকে শিক্ষা দিতে পারলো না। কি ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই করে তিলকাল আইয়াম নুদাউইলুহা বাইনান নাস, এভাবে যুগের পরিবর্তন হবে, সময়ের পরিবর্তন হবে, আমাদেরকে বিভিন্ন পরীক্ষা দিবেন। আর সত্যিকারের ইমানদাররা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। أقول قولي هذا وأستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه إنه هو التواب الرحيم. السلام عليكم ورحمة.